Shuvo Bibaho series 9। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই শুভ বিবাহ সিরিজ 8 দেখে নিয়েছেন আর 9 অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো 2 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন শুভ বিবাহ সিরিজ 9 কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে সবাই জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার আগে আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে শুভ বিবাহ সিরিজ 1 থেকে 8 পর্যন্ত সকল ভিডিওর আপডেট দিয়েছি। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো শুভ বিবাহ সিরিজের পর্বগুলো সবাই দেখে নিয়েছেন। আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন শুভ বিবাহ সিরিজ 9 আসবে কি আসবে না। আসলে শুভ বিবাহ সিরিজ 9 আসবে কি আসবে না তাই জানিয়ে দিব আমার এই ছোট ভিডিওর মাধ্যমে। এভরিওয়ান, শুভ বিবাহ সিরিজ 9 আসবে না, কারণ এটি সমাপ্তি ঘোষণা করা হয়েছে। শুভ বিবাহ সিরিজ 9 আর দেখতে পারবেন না। তো আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।